আফগানিস্তানকে কেবল একশো ষোলো রানে আটকে রেখেছিল বাংলাদেশ। এরপর এই রান করতে হতো বারো ওভার এক বলে, তাহলেই প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে যেতে পারত বাংলাদেশ। প্রথম কয়েক ওভার ওই রকম ব্যাট করতেও দেখা যায়, কিন্তু তাওহিদ হৃদয় আউট হওয়ার পর প্রেক্ষাপট বদলে যায়। দশম ওভারে মাহমুদুল্লাহ রিয়াদ পাঁচটি ডট খেলেন। শেষ অবধি বাংলাদেশ একশো পাঁচ রানে অল আউট হয়ে গিয়ে ম্যাচ হারে। অস্ট্রেলিয়া ও বাংলাদেশকে হারিয়ে সেমিতে চলে গেছে আফগানিস্তান। এ নিয়ে পুরস্কার বিতরণী মঞ্চে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, আমার মনে হয় আমরা খুব ভালো বল করেছি, অনেক কিছুই ভালো করেছি, কিন্তু ব্যাটিং ইউনিট হিসেবে কিছু বাজে সিদ্ধান্ত নিয়েছি, বিশেষ করে মিডল ওভারে। এটার মূল্যই দিতে হয়েছে আজ। পরিকল্পনা ছিল প্রথম ছয় ওভারে জোরালোভাবে চেষ্টা করা, এটা হয়নি। আর মিডল অর্ডারেরও ঠিকঠাক বাস্তবায়ন করতে পারেনি। পুরো টুর্নামেন্ট আমরা ভালো বল করেছে, বিশেষত রিশাদ, পেস বোলাররাও ভালো করেছে। প্রথম ওভারে তেরো রান নিয়েছিলেন লিটন দাস, কিন্তু পরে টানা দুই ওভারের ব্যবধানে তিন উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। অধিনায়ক শান্ত ও সাকিব আল হাসান দুজন ফেরেন নাভিন উল হকের টানা দুই বলে। টপ অর্ডারের ব্যর্থতাকে দায়ী করেছেন শান্ত। তিনি বলেন, ব্যাটিংয়ে উন্নতি করা দরকার, টপ অর্ডার ভালোভাবে পারফর্ম করতে পারেনি। এটা হতেই পারে যখন বল ভিজে গেছে। আমি যেমন বলেছি, পরিকল্পনা বাস্তবায়ন করতে পারিনি ব্যাট হাতে, আর অনেক সিদ্ধান্ত ভুল হয়েছে। নাহার নিশে, প্রিয় দেশ।